আমাদের অত্র এলাকার সম্মানিত আলেম মাওলানা আইয়ুব আলী খান আনসারীর নাতনি সাদিয়া দ্বিতীয় স্থান অধিকার করেছে।
চিল্লে না তো
ছবি।
দাঁড়িয়ে থাকো, চিল্লে না তো।
জি। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ মিরাজ হোসেন, পিতা মোহাম্মদ আসাদুল ইসলাম। আছে কি
মাইক দিয়ে ফাইন।
মিরাজ হোসেন? মিরাজ, এ তুমি মিরাজ। দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, তৃতীয় তৃতীয় স্থান নাজমুল দাও না। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রধান অতিথির সময় সংক্ষেপের কারণে আমরা আমাদের অল মাদ্রাসা ফার্স্ট, আমরা এভারেজ রেজাল্ট করে পুরা মাদ্রাসা ফার্স্ট যে হয়েছে তাকে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির হাত দিয়ে পুরস্কার দিতে চাচ্ছি। মাদ্রাসা ফার্স্ট হয়েছে মোহাম্মদ মিরাজ বিল্লাহ, মোহাম্মদ মিরাজ বিল্লাহ পুরা মাদ্রাসা সে ভালো রেজাল্ট করেছে, সে ফার্স্ট হয়েছে। তাকে পুরস্কার তার হাতে তুলে দেবেন তার অভিভাবক জনাব মোহাম্মদ খলিল ভাই, তিনি থাকবেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, দায়ী, আলোচক, বিশেষ অতিথি সবাই থাকবেন। পুরা মাদ্রাসায় সে ফার্স্ট হয়েছে আমাদের খলিল ভাইয়ের ছেলে মোহাম্মদ মিরাজ বিল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ আমাদের এই ছোট্ট সোনামণিকে দিনের জন্য কবুল করুন, আল্লাহুম্মা আমিন। পুরো আঞ্জুমান ফার্স্ট হয়েছে। আচ্ছা, আমরা আসলে এদিকে পরে দিচ্ছি, ভাই যেহেতু চলে যাবে সেহেতু আর আমরা এই কার্যক্রমটা পরের সেশনটা আমরা করি। আমাদের মাদ্রাসার পক্ষ থেকে ভাইকে আসলে তেমন কোনো গিফট করা আমাদের পক্ষে এটা শোভনীয় নয়। ভাইয়ের জন্য আমরা একটা কোরআন তরজমা অনুবাদ সহ রেখেছি। আমাদের মাদ্রাসার পরিচালক, কমিটি সকলের পক্ষ থেকে ভাইকে সেটা প্রদান করা হবে।
হ্যালো, আমি একটা ঘোষণা দিয়ে যাচ্ছি। অত্র মাদ্রাসায় প্রতি বছর যারা প্রথম স্থান অধিকার করবে তাদেরকে আমার কোম্পানির পক্ষ থেকে, মানে সেটা ওয়ান থেকে ফোর পর্যন্ত হোক, ফাইভ পর্যন্ত হোক, যারা প্রথম স্থান অধিকার করবে সকলের জন্য নগদ পুরস্কার থাকবে এক হাজার টাকা করে। এবং আমি বক্তব্যের মাঝে ভুলে গেছি, এই মাদ্রাসার জন্য সার্বিক সহযোগিতা আমার থাকবে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সবসময় আপনাদের পাশে থাকবো।
অধিকার করছেন সাতশো ছিয়াশি মার্ক পেয়ে সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম এবনে শাহাদুজ্জামান, সাইফুল ইসলামকে আসার জন্য অনুরোধ করছি। দ্বিতীয় স্থান অধিকার করছেন সাতশো চুয়াত্তর নম্বর পেয়ে মোহাম্মদ আল রাব্বি, মোহাম্মদ আল রাব্বি, তাকে আসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে দ্বিতীয় শ্রেণীর মোট মার্ক ছিল নয়শো পঞ্চাশ মার্ক। নয়শো পঞ্চাশ মার্কের ভিতরে নয়শো উনচল্লিশ মার্ক পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ আয়েশা সিদ্দিকা, মোসাম্মদ আয়েশা সিদ্দিকা, তাকে আসার জন্য অনুরোধ করছি। দ্বিতীয় স্থান অধিকার করছেন নয়শো সাত পেয়ে মোসাম্মদ সুমাইয়া আক্তার, মোসাম্মদ সুমাইয়া আক্তার। তৃতীয় স্থান অধিকার করেছেন নয়শো চার মার্ক পেয়ে মোসাম্মদ বিথি আক্তার, মোসাম্মদ বিথি আক্তার, বিথি আক্তার। তৃতীয় শ্রেণীর মোট মার্ক ছিল নয়শো, নয়শো মার্কের ভিতরে আটশো বাষট্টি পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ মরিয়াম আক্তার, তাকে আসার জন্য অনুরোধ করছি। প্রথম হয়েছেন মোসাম্মদ মরিয়ম আক্তার, আটশত পঞ্চান্ন পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ মিম আক্তার, মোসাম্মদ মিম আক্তার। তৃতীয় স্থান অধিকার করেছেন আটশো পঁয়তাল্লিশ মার্ক পেয়ে মোহাম্মদ মনোয়ার হোসেন, মোহাম্মদ মনোয়ার হোসেন। চতুর্থ শ্রেণী মোট মার্ক ছিল নয়শো মার্ক, নয়শো মার্কের ভেতরে আটশো আটষট্টি পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ রাফিউল ইসলাম এবনে সুমন মিয়া, তাকে আসার জন্য অনুরোধ করছি। দ্বিতীয় স্থান অধিকার করেছেন আটশত উনপঞ্চাশ পেয়ে চতুর্থ শ্রেণী থেকে মোহাম্মদ আবু সাইদ ইবনে সাদিকুল ইসলাম, মোহাম্মদ আবু সাইদ ইবনে সাদিকুল ইসলাম।
তৃতীয় স্থান অধিকার করেছেন নয়শো মার্কের ভেতরে আটশত সাতচল্লিশ পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ হুমায়রা খানন জুই বিনতে জামিরুল ইসলাম, তাকে আসার জন্য অনুরোধ করছি। আমাদের আঞ্জুমান ফার্স্ট হয়েছে চতুর্থ শ্রেণীর মোহাম্মদ রাফিউল ইসলাম, মোহাম্মদ রাফিউল ইসলাম, তাকে আসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে সর্বোচ্চ উপস্থিতি মাদ্রাসার ভিতরে সবচেয়ে বেশি উপস্থিত হয়েছেন মোসাম্মদ সুমাইয়া আক্তার বিনতে নাজমুল হক, তাকে আসার জন্য অনুরোধ করছি। তার পুরস্কার নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং ভদ্রতা ও নম্রতার দিক থেকে মুখলেসুর রহমান ভাইয়ের পক্ষ থেকে এখন আসবেন আবু সাইদ রামিম, আবু সাইদ রামিম, তাকে আসার জন্য অনুরোধ করছি।
দিচ্ছে সব শেষ, সব পুরস্কার চলে গেছে। সম্মানিত অভিভাবক এবং আমাদের শিক্ষার্থীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে যে সমস্ত বাচ্চারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তারা তো পুরস্কার পেয়েছে। আমরা আমাদের এই ছোট ছোট সোনামণিদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এই মাদ্রাসার যারা ছাত্রছাত্রী সকলেই পুরস্কার পাবেন। আজকে সবার জন্য পুরস্কার আছে, সব বাচ্চারা পুরস্কার পাবে। সবাই তো আর প্রথম হবে না, দ্বিতীয় হবে না। যারা মেধার ভিত্তিতে, স্বচ্ছতার ভিত্তিতে স্থান অধিকার করেছে, আলহামদুলিল্লাহ আমরা সকল বাচ্চাদের জন্য পুরস্কারের ব্যবস্থা রেখেছি। আজান হয়ে গেছে, আমরা।